ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুরে নারী পাচার ও বাল্যবিবাহ রুখতে এক অনন্য সামাজিক উদ্যোগের নজির গড়ল ত্রিবেণী যুব জনকল্যাণ অর্গানাইজেশন। 12ই ডিসেম্বর রাতে শ্রীপাঠ গোপীবল্লভপুরের রসিকানন্দ ময়দানে সংগঠনের উদ্যোগে 18তম বর্ষে গণবিবাহ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এবছর 14 জোড়া পাত্রপাত্রীর বিবাহ সম্পন্ন হয়। গত 18 বছর ধরে সংগঠনটি মোট 3526 জন কন্যার বিবাহ দিয়ে সামাজিক সচেতনতার দৃষ্টান্ত স্থাপন করেছে। অনুষ্ঠানের উদ্বোধন করেন মহন্ত শ্রী শ্রী কৃষ্ণ কেশবানন্দ দেবগোস্বামী। উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী সহ প্রশাসনিক ও জনপ্রতিনিধিরা। নবদম্পতিদের বিভিন্ন প্রয়োজনীয় সামগ্রী উপহারও দেওয়া হয়।
পক্ষ থেকে যে আমরা যারা আমরা দরিদ্র, যারা পারি না, তারা এখানে যোগাযোগ করলে আমরা সেটা আমরা সাহায্য পাচ্ছি ত্রিবেণী যুব কল্যাণের পক্ষ থেকে। আর এটা বলতে চাই যে আমরা এখানে জিনিসপত্র পাচ্ছি, খাট, পালঙ্ক, আলমারি, বিভিন্ন রকম। আমরা তাই এই ত্রিবেণী যুব জনকল্যাণকে কমিটির পক্ষ থেকে ধন্যবাদ।
তার এই ইয়ে থেকে উড়িষ্যা এবং ঝাড়খণ্ড বিভিন্ন রাজ্য থেকে সবসময় বিভিন্ন ইয়েতে খবর আসতো আমাদের নারী পাচার নিয়ে, যে কিছু মানে কতিপয় মানুষ এসে বিহার থেকে, ছাপড়া ডিস্ট্রিক্ট থেকে, বিভিন্ন জায়গা থেকে নারী পাচার হতো। ওদের বিয়ে হতো কিন্তু ওরা ফিরে আসতো না। সেই কমপ্লেনগুলো বাবা মারা আমাদের কাছে আসতো, আমাদের তখন কিছু করার নেই। তার থেকে আমরা তিন রাজ্য থেকে মিলে একটা সংগঠন তৈরি করলাম, এর নাম দিলাম ত্রিবেণী যুব জনকল্যাণ অর্গানাইজেশন। ওর থেকে শুরু করলাম 2008 থেকে গণবিবাহ।
আপনার খবর, আপনার ভাষায়।